শুরু।
বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, এইটা হলো আমাদের চ্যাপ্টার, বাংলাদেশের বিশ্ব পরিচয়। তাহলে বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিক যদি আমরা হতে নিজেরা বলি, তাহলে আমাদের বাংলাদেশ সম্পর্কে একটা ধারণা রাখবো, তাই না? বাংলাদেশটা যে মানচিত্র, সেই মানচিত্রে কে কোন জেলায় অবস্থান করতেছে সেটা জানা দরকার। আর আমাদের পছন্দের কোনো জেলা থাকতে পারে, নিজের জেলা তো আছে, পছন্দের জেলা। আমি আগে নিজেরটা বলে নেই। আমার নিজের জেলা হলো গাজীপুর, হ্যাঁ। আর আমার পছন্দের জেলা, যেহেতু আমি ঘোরাঘুরি করি, কক্সবাজার ভালো লাগে, আর হলো বান্দরবন খুব সুন্দর লাগে, হ্যাঁ, পাহাড় এলাকা, হ্যাঁ, এটা আমার পছন্দের। তাহলে আমরা এখন জেনে নিব তোমাদের নিজ জেলা কোনটা আর পছন্দের জেলা কোনটা, ঠিক আছে? ওকে, নিজ জেলা কোনটা, পছন্দের দুটো জেলা। ওকে, তোমার তুমি বলো। তোমার জোরে বলো। ওকে, তোমার দুটো জেলা বলো আরো। তুমি কিশোরগঞ্জ, নরসিংদী, সুন্দর। তোমার
ঢাকা আর সিলেট।
তোমার তোমার পছন্দের জোরে বলো তুমি। তোমার নিজ জেলা কোনটা? পছন্দের দুটো বলো আরো।
আমার নিজ জেলা গাজীপুর আর সিলেট আর
তোমার
আমার নিজ জেলা গাজীপুর আর পছন্দের দুটা জেলা হলো কুষ্টিয়া, ঝিনাইদহ।
ওকে, তুমি বলো তোমার নিজ জেলা কোনটা? বাউল মির্জাপুর তো জেলা না, এটা বলতে হবে গাজীপুর। আর অন্য দুটো কি? দিনাজপুর। ওকে, জোরে বলো। তোমার কাটো।
জেলা ঢাকা এবং আরো দুটি পছন্দ, এই আমার নিজের জেলা ঢাকা এবং পছন্দের জেলাগুলো হলো কিশোরগঞ্জ আর কুমিল্লা।
ওকে, তোমার জোরে বলবা, শুনতেই নাই তো। তোমার দিনাজপুর আর রংপুর পছন্দের। তোমার এই তিনটা জেলা না?
জেলা গাজীপুর, সিলেট, কক্সবাজার। রাজশাহী, নাটোর, কক্সবাজার।
তোমার নিজের জেলা কোনটা?
আমার জেলা রাজশাহী। আমার দুটি পছন্দের জেলা হলো নাটোর আর কক্সবাজার।
ওকে, তোমার?
আমার নিজের জেলা গাজীপুর, আমার পছন্দের জেলা ঢাকা।
ওকে, তোমার?
নিজের জেলা গাজীপুর, পছন্দের জেলা ঢাকা, রাজশাহী।
আমার জেলা গাজীপুরের পছন্দের জেলা নাটোর আর পঞ্চগড়।
ব্রাহ্মণবাড়িয়া সিলেট পছন্দের জেলা। তোমার? তোমার?
ঢাকা,
ওকে। জেলা কোনটা?
গাজীপুর।
দুইটা পছন্দের জেলার নাম বলো।
ঢাকা আর সিলেট।